দেবর বলে মৃত্যু সমতুল্য দেবর থেকে দূরে থাকার জন্য বলছেন দেবরের সামনে যাওয়া যাবে না আমি কেমনে দেবর নিয়ে যাইব আপনি যে আমার বললেন দেবর নিয়ে যাইতাম সোনা সার বাজারে বৌমা গিয়া শাশুড়ি রে কয় আম্মা আপনার ছেলে যে তিন বছর ধরে লন্ডন আমি কেমনে এখন শাড়ি কিনবো সামনে যে রমজান মাস আছে শাশুড়ি কই বৌমা গো কোন সমস্যা না একটা রিক্সা নিয়ে চইলা যাও কালীগঞ্জে বাজারে অনেক বড় বাজার বড় বড় না ওই বাজারে গিয়া গিয়া সার বাজারে আসো। আম্মা নিয়ে ভয় লাগে কারে নিয়ে যাই মখিয়াল কইরা শুই নেন শাশুড়ি কই বৌমা তুমি জানো না আমরা ফ্রি মাইন্ডের ফ্যামিলি কোন সমস্যা নাই ওই যে তোমার দেবর দেবর বুঝেননি জামাই জামাই কিতা লাগে ছোট্ট ভাই বিশেষ কইরা করেন কোন ভাই ওই জামাই ছোট ভাই আব্দুর রহমানের ছোট ভাই আব্দুল্লাহ আব্দুল্লাহরে নিয়ে যাও এমনি বৌমা মহিলারা কিন্তু অনেক সময় আল্লাহর ভয় করে বেশি বৌমা কই আম্মা আমি না মহিলা মাদ্রাসায় লেখাপড়া করছি বা কলেজেই পড়ছি কিন্তু মা গো ও মা আমি তো খতিব উবাইদুল হক সাহেব রাহমাতুল্লাহ আলাইহি জবান থেকে শুনেছিলাম অথবা বরুনার হুজুরের জবান থেকে শুনেছিলাম আলহামদু কাল মউত দেবর বলে মৃত্যু সমতুল্য দেবর থেকে দূরে থাকার জন্য বলেন দেবরের সামনে যাওয়া যাবে না আম্মা আমি কেমনে দেবর নিয়ে যাইব আপনি যে আমার বললেন দেবর নিয়ে যাইতাম সোনা বাজারে আমার নবী তো নিষেধ করেছেন এমনি কিছু কিছু শাশুড়ি আছে কই বউ মাগো সমস্যা নাই তিলা তোমার ছোট্ট ভাই ছোট্ট ভাই আমি বলি মাই গো মাই বাইডা যদিও ছোট্ট ভাই অনেক সময় বড় বড় ফেস লাগাই কথা বলেন ঠিক কিনা লন্ডন তাই কাইয়া দেখে ছোট্ট ভাইও না ছোট্ট বাই বড় বাই আর নিয়া বিয়া কইরা ফলাইছে শরীয়তের মাছ পালা বলবেন হে যদি দশ বারো বিয়া করে আগের বাই যদি তালাক না দেয় এর বিয়া ওই বনি আরও জোরে কন এর বিয়া তো হইল না এরপরে যে বাগাইয়া নিয়ে গেল আর আসে না বউ কই কিতাব আইসা বাড়ির যাইতেন না কন্যা এখন না আইসিলাম সাইফাও সইফাও ওইলে এরপরে যাইমো সইফাও বুঝছেন নি কিতা উগলে হুরুতা হুরুতা হয়ে গেল ছোট একটা বাচ্চা যখন হইব এরপরে গেলে এটা যে হয়ে গেল আমরা যে বিয়া হইছে একটা হুরু তা কেন দশটাও যদি জন্ম হয় আগের বাই যদি তালাক না দেয় পরে যা হইছে সব নাম্বার টু এক নাম্বার একটাও হয়েছে না কথা বলেন কথা বলেন ঠিক কিনা এই জন্য মা গো দেবর থেকে দূরে থাকতে হবে বলেন দেবর থেকে আরো আসতে কন কালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদু কালম দেবর মৃত্যু সমতুল্য মরণের কথা শুনলে যেমন মানুষ দূরে থাকতে চায় দেবর থেকে দূরে থাকতে হবে দেবর এমন এক মারাত্মক জিনিস কারণ দেবর তো উটা বসায় একই ঘরের মধ্যে করে দূরের মানুষের সাথে বেপরদা হইলে মানুষের নজরে ধরা খায় কিন্তু ঘরের মানুষের সাথে ঘনিষ্ঠতা হয়ে গেলে গোপনীয় গভীরতা হয়ে গেলে এটা অন্য কেউ তার পাই না কারণ আজকে কোন মামলাই তো করে ঠিক জোরে কন্টেক কিনা ঠিক এইজন্য একটু خیال করব আমরা দেখা